হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব my awkward সেনপাই এর 5 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। ওয়েল, এপিসোডের শুরুতে আমাদের কানাওয়াকে দেখানো হয় যে এখানে নিউজ দেখছিল, আর নিউজে এমনটা বলা হচ্ছিল যে একটা ঝড় খুব তাড়াতাড়ি ওদের শহরকে হিট করতে চলেছে। আর নিউজে এটাও বলা হচ্ছিল যে এখানে খুব জোরে বৃষ্টি হতে চলেছে, যার কারণে সবাইকে ঘরেই থাকতে হবে আর ঘর থেকে বাইরে বেরোনো যাবে না। আর আমাদের কানাওয়া এই নিউজটা দেখে বলে, ও আচ্ছা, তাহলে আজ এখানে ঝড় আসতে চলেছে, কিন্তু আমার তো অনেক কাজ আছে, আমাকে অফিসে গিয়ে কিছু এমন কাজ করতে হবে যেগুলো আমি এখন অনলাইনে করতে পারবো না। আর এক মিনিট, আমি তো কামেগাওয়াকেও আজ বেশিক্ষণ অফিসে আটকাতে পারবো না, কারণ ওকেও তো বাড়ি যেতে হবে। তাহলে চলো আজ আমি একজন ভালো সেনপাই হব আর কামেগাওয়াকে সময়ের আগেই ওর বাড়ি পাঠিয়ে দেব। ও এখানে ওর ব্যাগে সব জিনিসপত্র রাখে আর বেশ ভালো মতো বুট পরে নেয়, মানে বৃষ্টির সময় যা যা নেওয়া উচিত ও সব কিছু নিয়ে নেয়। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে ও ফাইনালি অফিসের ভেতরে চলে আসছে। আর ও এখানে দেখে যে অফিসে না কেউই নেই। আর ও ভাবতে থাকে, এটা কেমন যেন অদ্ভুত লাগছে তাই না, মানে যে অফিসটা সবসময় ভর্তি থাকে আজ সেখানে কেউ নেই। আর ঠিক তখনই আমরা দেখি পেছন থেকে কামেগাওয়া আসে আর বলে, সেনপাই। আর এটা দেখে কানাওয়া একটু শকড হয়ে যায়। ও বলে, আরে তুমি এসে গেছো, মানে আমার তো মনেই হয়নি যে তুমি আসতে পারবে। কামেগাওয়া বলে, কেন নয়, মানে আমাকে তো আসতে হতো, অনেক কাজ পড়েছিল না। আর তখন কানাওয়া ভাবে, এটা কি অদ্ভুত লাগছে তাই না, আমি কামেগাওয়ার সাথে এখানে একদম একা। এরপর কানাওয়া বলে, তাহলে চলো ঠিক আছে, আজ আমরা আমাদের কাজ তাড়াতাড়ি শেষ করব আর তাড়াতাড়ি বাড়ি যাব। কামেগাওয়া বলে, হ্যাঁ একদম। ওয়েল, এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে ওরা দুজন বসে নিজেদের কাজ করছে। আর এখানে কানাওয়া ভাবছিল এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে, কিন্তু আজ এখানে আমরা শুধু দুজনই আছি, মানে আমরা এখানে একদম একা, আর আমি এই সিচুয়েশনটা এড়িয়েও যেতে পারছি না। কিন্তু যাই হোক, এটা কোনো বড় ব্যাপার না, আমার নিজের কাজে মন দেওয়া উচিত, কারণ এটা প্রথমবার না যখন আমরা দুজন একা আছি। এরপর আমরা দেখি যে ওরা এখানে মিটিং এর জন্য তৈরি হচ্ছে, মানে বাইরে যাওয়ার জন্য। আর এখানে কানাওয়া বলে, কামেগাওয়া তুমি কি তৈরি? আর ঠিক তখনই কানাওয়ার নজর কামেগাওয়ার জুতোর ওপর পড়ে আর ও বলে, কামেগাওয়া তোমার জুতো কোথায়, মানে তুমি রেইন শু পরে আসোনি? ও বলে, না মানে আমি তো ওই জুতোগুলোই পরেছি যেগুলো আমি সব সময় পরি। তখন ও একটু রেগে গিয়ে বলে, তোমার না এমনটা করা উচিত হয়নি, তোমার এখানে ভালো জুতো পরে আসা উচিত ছিল। কিন্তু ও বলে, তো তোমার জুতো কি ওয়াটারপ্রুফ? কানাওয়া বলে, হ্যাঁ। আর ছেলেটা ওর জুতোর কাছে বসে পড়ে আর বলে, ওয়াও, এগুলো কি সুন্দর তাই না? কিন্তু এখানে কানাওয়া ওকে বকা দেয়। তো কামেগাওয়া বলে, আমাকে মাফ করে দাও, মানে এরপর থেকে আমি খেয়াল রাখবো। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে ফাইনালি ওরা নিজেদের অফিস থেকে বেরিয়ে মিটিং অ্যাটেন্ড করার জন্য যাচ্ছে। কিন্তু এখানে বৃষ্টিটা না এত জোরে হচ্ছিল যে ওরা এটাই ভাবছিল যে কে জানে এই বৃষ্টি কখন বন্ধ হবে। আর তখনই কামেগাওয়া কানাওয়ার দিকে তাকায় আর কানাওয়া এখানে চুপচাপ দাঁড়িয়েছিল। কামেগাওয়া বলে, এখন কি হলো, চলছো না কেন? কানাওয়া বলে, আসলে আমি আমার ছাতাটা ভুলে গেছি। আর এরপর মেয়েটা মনে মনে ভাবে, আমি কি বোকা, একটু আগেই আমি কামেগাওয়াকে জ্ঞান দিচ্ছিলাম যে ভালো জুতো পরা উচিত, আর আমি নিজেই নিজের ছাতা ভুলে গেছি। তখন কামেগাওয়া বলে, কোনো ব্যাপার না, তোমার টেনশন করার দরকার নেই, তুমি আমার ছাতাটা নিয়ে নাও, আমি আরও একটা এক্সট্রা ছাতা নিয়ে এসেছি। এরপর ও নিজের ব্যাগ থেকে একটা ছোট্ট ছাতা বের করে। আর এই জিনিসটা দেখে কানাওয়া বলে, ও কতটা কেয়ারফুল একটা ছেলে, মানে ও অলরেডি একটা এক্সট্রা ছাতা নিয়ে ঘুরছে। ওয়েল, এরপর ওরা ওখানে যাচ্ছিল, কিন্তু এখানে কামেগাওয়ার ছাতাটা না উল্টে যায়। আর রাস্তার কাছে কানাওয়া বলে, একটা কাজ করো, তুমি আমার ছাতার ভেতরে চলে এসো। তো কামেগাওয়া বলে, না, কোনো ব্যাপার না, মানে আমার এতে কোনো অসুবিধা নেই। কিন্তু কানাওয়া বলে, না, একদমই না, যদি তুমি এখানে ভিজে যাও না তাহলে খুব সমস্যা হতে পারে। কিন্তু কামেগাওয়া তো মানতেই চায় না, আর ও জোর করে ওই ছাতার নিচেই যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু আমরা দেখি যে ওর ছাতাটা এখানে আবার উল্টে যায়। আর কানাওয়া আবার ওর কাছে আসে আর ছাতাটা ঠিক করে দিয়ে বলে, দেখো, আমি চাই না যে তুমি এখানে ভিজে যাও আর ওইভাবে মিটিং অ্যাটেন্ড করো, কারণ সেটার জন্য না ওখানে যতজন লোক থাকবে তাদের অসুবিধা হতে পারে। তো আমাদের কামেগাওয়া বলে, হ্যাঁ ঠিক আছে, আমি বুঝেছি। আর ও বলে, চলো ঠিক আছে, তাহলে আমরা এক ছাতার নিচেই যাই। আর ও যেই ছাতাটা ধরে ওর হাতটা ভুল করে কানাওয়ার হাতে লেগে যায়। আর কানাওয়া এখানে একটু ব্লাশ করতে শুরু করে। তারপর ও দেখে যে ও এখানে কামেগাওয়ার বেশ কাছে চলে এসেছে। আর তখনই কামেগাওয়া বলে, সেনপাই, তুমি কি ভিজে যাচ্ছ? কানাওয়া বলে, না একদম না, তুমি আবার ভিজছো না তো? ও বলে, না আমিও ঠিক আছি। তারপর কানাওয়া মনে মনে ভাবছিল, এই ছেলেটা কি সত্যি এত লম্বা, আর আজ প্রথমবার আমি ওর এত কাছে আছি। আর এই সবেও মনে মনে ভাবছিল। আর দেখতে দেখতে ওরা মিটিংয়ের জায়গায় পৌঁছে যায়। আর ওরা বলে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, মানে আজকের দিনেও আপনারা এখানে মিটিংয়ে এসেছেন। ওয়েল, এখানে কানাওয়া বলে, চলো ঠিক আছে, এবার আমাদের তরফ থেকে কামেগাওয়া তোমাদের সবকিছু বোঝাতে চলেছে, যে জিনিসগুলো আছে সেগুলো কিভাবে বিক্রি হবে। আর কামেগাওয়া এখানে সবাইকে বোঝাচ্ছিল, আর কানাওয়া এটাই ভাবছিল, এই ছেলেটা কতটা ভালো, মানে ও নিজের প্রত্যেকটা কাজ কত সুন্দরভাবে করে, আর উল্টো দিকে আমি যে প্রত্যেকটা কাজে গন্ডগোল করে ফেলি। কিন্তু যাই হোক, আজ আমার একটাই গোল, আর সেটা হলো আমি কামেগাওয়াকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে ছাড়ব। ওয়েল, এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে ওদের ফাইনালি মিটিং শেষ হয়ে গেছে আর ওরা ওখান থেকে নিজেদের অফিসে ফিরে এসেছে। আর তখনই আমরা দেখি কানাওয়া ওর ব্যাগ থেকে তোয়ারে বের করে কামেগাওয়ার মাথা মুছিয়ে দিতে লাগে। আর কামেগাওয়া বলে, ও তোমাকে অনেক ধন্যবাদ। আর কানাওয়া ওর মাথা মুছিয়ে দিতে দিতে ভাবে, এটা তো একদম এমন লাগছে যেন আমি আমার বেড়ালকে মুছিয়ে দিচ্ছি। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে কানাওয়া আর কামেগাওয়া এখানে নিজেদের ভেজা কাপড় সরাচ্ছে, মানে ওপরের ভেজা অংশটা। আর এখানে কামেগাওয়া ওদের দুজনের জন্য কফি আনতে চলে যায়। আর এখানে কানাওয়া কামেগাওয়ার কোটটা দেখে বলে, এটা কতটা লম্বা, মানে এই ছেলেটা এটা পরে কিভাবে? আর দেখতে দেখতেই ও এটা পরে কামেগাওয়ার অ্যাক্টিং করতে শুরু করে দেয়। আর যখন কামেগাওয়া আসে, ও এটা দেখে একদম শকড হয়ে যায় যে মানে ওর হলোটা কি, এটা কি সত্যি আমার সেনপাই তো?
আর আমাদের কানাওয়ানা এটা পড়ে এতটাই কিউট রিয়াকশন দিচ্ছিল যে কামেগাওয়া ওর দিকে এক দৃষ্টিতেই তাকিয়েছিল। ওয়েল, তখনই আমরা দেখি যে কানাওয়ার নজর কামেগাওয়ার উপর পড়ে আর ও বুঝে যায় যে কামেগাওয়া অনেকক্ষণ ধরে ওকে দেখছে। আর এরপর ও এখানে খুব লজ্জা পেয়ে যায়, মানে মেয়েটা এখন বলবেই বাকি। এরপর আমরা দেখি যে কানাওয়া এখানে লাঞ্চ করছে আর কামেগাওয়া ওখানে জানলার বাইরে দেখছে। আর কানাওয়া বলে, দেখো, আমরা আশা করিনি যে আজ এত বৃষ্টি হবে, যাই হোক তুমি বলো কিছু হয়েছে নাকি? তো ও বলে, আমার না এখান থেকে বাইরে দেখতে একটু ভালো লাগছে, আমি শুধু এটাই ভাবছি যে এই বৃষ্টিটা কত জোরে হচ্ছে। আর এখানে কানাওয়া বলে, ও তো তুমি এটার জন্য এক্সাইটেড? তো বলে, হ্যাঁ নানি তুমি এমনটা বলতে পারো। তখন কানাওয়া বলে, তুমি না একদম বাচ্চার মতো করছো, আর ওর দিকে তাকিয়ে থাকে। তখন কামেগাওয়া বলে, আচ্ছা আমি বাচ্চার মতো করছি, তাহলে একটু আগে আমার কোট নিয়ে কে বাচ্চার মতো খেলছিল? আর এখানে কানাওয়া ব্লাশ করে আর বলে, জানো তো আমারও একটুখানি বাচ্চার মতো ব্যবহার করার অধিকার আছে, তো তুমি আমাকে জাজ করো না। ওয়েল, ওরা এখানে মিষ্টি মিষ্টি ঝগড়া করেই চলেছিল। ঠিক তখনই এখানে খুব জোরে একটা বাজ পড়ে আর আমাদের কানাওয়া প্রচণ্ড ভয় পেয়ে যায় আর ও দৌড়ে গিয়ে একদম কোনায় লুকিয়ে বসে পড়ে। আর কামেগাওয়া বুঝে যায় যে মানে কানাওয়া বাজকে ভয় পায়। ও কানাওয়ার কাছে যায় আর বলে, একটা কাজ করি, চলো আমরা এখানে একটা গেম খেলি। কানাওয়া বলে, আচ্ছা। তো বলে, হ্যাঁ। ওয়েল, ওরা এখানে কিছুক্ষণ একটা গেম খেলছিল আর তখনই আমরা দেখি যে কানাওয়া খুব হাসতে শুরু করে। আর ওরা গেম খেলছিলই, ঠিক তখনই কামেগাওয়া বলে, চলো বাজ পড়া বন্ধ হয়ে গেছে, তো আমরা কাজে ফিরে যাই, মানে আমাদের যে কাজটা বাকি আছে সেটা আমরা কমপ্লিট করে নিই। কানাওয়া বলে, হ্যাঁ একদম, কারণ আমাদের বাড়িও তো আজ তাড়াতাড়ি যেতে হবে।
এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে এখানে 3টে বেজে গেছে আর ওরা এখনো নিজেদের কাজেই ব্যস্ত। আর তখনই কানাওয়া বলে, কামেগাওয়া, যদি তোমার কাজ হয়ে গিয়ে থাকে তাহলে তুমি এখান থেকে বাড়ি যেতে পারো। তো বলে, না মানে আমার আরও একটু কাজ বাকি আছে যেটা আমাকে করতেই হবে। কানাওয়া বলে, ছাড়ো তো, আজকের জন্য অনেক হয়েছে, আর তাছাড়া যদি ট্রেন বন্ধ হয়ে যায় তাহলে তুমি বাড়ি যাবে কিভাবে? ও বলে, না কোনো ব্যাপার না, আমি চলে যাব। তারপর ও জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি এখানে থাকছো? তো কানাওয়া বলে, হ্যাঁ, কারণ কাল আমি অনলাইনেই কাজ করবো আর যে কাজটা অফলাইনে সেটা আমাকে এখান থেকেই করতে হবে, তো আমি চাই যে আজই যা আছে সব মিটিয়ে ফেলি। তো ও বলে, আচ্ছা তো আমি কি তোমার জন্য এখানে কিছু করতে পারি? তো কানাওয়া বলে, না আমি ঠিক আছে, আমার কোনো হেল্প দরকার নেই। ও বলে, প্লিজ যদি তোমার আসলেই কোনো হেল্প লাগে না তাহলে তুমি আমাকে বলতে পারো, এতে লজ্জা পাবার কোনো ব্যাপার নেই। আর ও এত মিষ্টি করে রিকোয়েস্ট করে না যে কানাওয়া বলে, ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি সেলস ডিপার্টমেন্টে যাও আর ওখানে আমার কিছু ডকুমেন্টস থাকবে, ওগুলো নিয়ে এসো, কারণ ওরা যদি ওখান থেকে চলে যায় না তাহলে ওটা আর পাওয়া যাবে না। তখন ছেলেটা বলে, ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি আর ওটা নিয়ে আসছি। তো কানাওয়া বলে, তুমি ওটা নিয়ে এসে আমার টেবিলে রেখে দেবে, আমি এখানে মিটিং জয়েন করতে যাচ্ছি, আর হ্যাঁ ওটা রেখে তুমি বাড়ি চলে যাবে, তোমার এখানে থাকার কোনো দরকার নেই। তো কামেগাওয়া বলে, ঠিক আছে আমি বুঝে গেছি। ওয়েল, আমরা দেখি যে ছেলেটা ফাইনালি ওর ডকুমেন্টস আনতে চলে যায়। আর এদিকে আমরা কানাওয়াকে দেখি আর ও এটাই ভাবছিল যে এই ছেলেটা কতটা কাইন্ড, মানে ও কতটা সাহায্য করে অন্যদের। আর এখানেই আমরা কামেগাওয়াকে দেখি যে ফাইনালি সেলস ডিপার্টমেন্টে এসে গেছে ওর ডকুমেন্টস নেওয়ার জন্য। আর এখানেই দেখি যে ওর সেনপাই মানে ওর আরেকজন সিনিয়র, সে এখানে বসে আছে। কামেগাওয়া বলে, ও আপনি কেমন আছেন? মানে অনেকদিন পর আমাদের দেখা হলো, তাই না? ও বলে, হ্যাঁ একদম। তখন কামেগাওয়া বলে, এত খারাপ ওয়েদারের মধ্যে আপনার এখানে আসার কি দরকার ছিল? আপনি তো এখানে অফলাইনেও কাজ করতে পারতেন। তো এই লোকটা বলে, না আসলে না, এখানে আজ কাজ বেশি ছিল, কারণ আমাদের পেমেন্ট ফুলফিল করতে হতো, তাই আমাকে এখানে আসতে হলো। তো কামেগাওয়া বলে, আচ্ছা। তারপর এই লোকটা বলে, মানে ওর যে সিনিয়র, সে বলে, দেখো তুমি যখন এখানে এসেই গেছো, তো আমি ভাবছি যে তোমাকে দিয়ে একটা কাজ করিয়ে নিই। আর এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে এখানে কানাওয়ার মিটিং শেষ হয়ে গেছে আর ও এখানে সবাইকে গুড বাই বলে নিচে যাচ্ছিল। আর ও যেই এখানে যায়, ও দেখে যে কামেগাওয়া ও এখানে এখনো কাজ করছে। আর এটা দেখে কানাওয়ার না লিটারালি রাগে ফেটে পড়ে। ও বলে, আমি তোমাকে বাড়ি যেতে বলেছিলাম, তাহলে তুমি কাজ কেন করলে? তো কামেগাওয়া বলে, দেখো মানে আমাকে সেনপাই বলেছিলেন, তাই আমাকে এটা করতে হলো। কানাওয়া বলে, কে বলেছিল? তো ও জানায় যে মানে সেলসের গিয়েছিল, তো ওখানকার একজন লোক ওকে এমন কাজ করতে বলেছিল। ও বলে, অত্যন্ত বাড়াবাড়ি, আমি তোমাকে বারণ করেছিলাম, তারপরে তুমি এমন কেন করলে? তোমার কি একটু বুদ্ধি নেই? কামেগাওয়া বলে, না এমন ব্যাপার না, আসলে এখানে জব পেতে উনি আমার সাহায্য করেছিলেন, তো আমার মনে হলো যে আমারও ওনার হেল্প করে দেওয়া উচিত। ও বলে, তুমি আমার সাথে চলো, আমি এক্ষুনি বলছি। আর এরপর আমরা দেখি যে মেয়েটা সোজা ওকে নিয়ে ওই সিনিয়রের কাছে যায় আর বলে, তোমার কি মাথায় বুদ্ধি নেই? তুমি এখানে আমার জুনিয়রকে গিয়ে কাজ কিভাবে করাতে পারো? তোমাকে কে বলেছে ওকে ওভারটাইম করানোর জন্য? তুমি নিজের কাজ অন্যের উপর এভাবে চাপিয়ে দিতে পারো কিভাবে? আর ভাই, এই লোকটার তো ভয়ে অবস্থা খারাপ। আর এদিকে কানাওয়া এখানে থামার নামই নিচ্ছিল না, আর ওকে বেশ ভালো মতোই কথা শোনায়, যার পর এই লোকটার পুরো মুখটা একদম বাংলার পাঁচ হয়ে যায়। আর লোকটা বলে, আমাকে মাফ করে দাও। ওয়েল, কামেগাওয়া বলেন, না মানে এতে আপনার কোনো ভুল নেই, আমাকেও আপনি মাফ করবেন। আর এটুকু বলে না ও এখান থেকে চলে যায়। যার পর সিন শিফট হয় আর আমরা দেখি যে ফাইনালি ওরা এখানে বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছে। আর কানাওয়া এখানে নিজের ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে আর কামেগাওয়া এখানে নিজেরটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর তখনই কামেগাওয়া বলে, একটা কাজ করো, তুমি আমার ছাতার ভেতরে চলে এসো, কারণ তোমার ছাতাটা বারবার উড়ে যাচ্ছে। তো এখানে কানাওয়া বলে, না মানে আমি ঠিক আছি, আমি চলে যাব। তো কামেগাওয়া বলে, না তুমি বুঝতে পারছো না, মানে দেখো যদিও তুমি আমার থেকে সিনিয়র, কিন্তু আমি এখানে তোমার থেকে বড়, মানে আমি একটা ছেলে আর আমার যে স্ট্রেংথ সেটা তোমার থেকে বেশি, তো যদি আমি ছাতাটা ধরি তাহলে ওটা উড়বে না। আর এখানে কানাওয়া বলে, আচ্ছা মানে ও একটা ছেলে, আর এটা ভেবেও খুব ব্লাশ করে। তারপর ও বলে, চলো ঠিক আছে আমরা এটাই করি। এরপর আমরা দেখি ফাইনালি এখানে কামেগাওয়া ছাতাটা ধরে আর কানাওয়া এখানে ওর কাছে আসে আর ওরা যেতে থাকে। আর এখানে কানাওয়া বলে, তুমি সত্যি ঠিক আছো তো? তো কামেগাওয়া বলে, হ্যাঁ একদম, মানে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তো তুমি বলো তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? ও বলে, না আমারও অসুবিধা হচ্ছে না। আর কানাওয়া বারবার এটাই ভাবছিল আমার জুনিয়র একটা ছেলে, আর ও বারবার এই একই কথা ভেবেই যাচ্ছিল আর একটু ব্লাশও করছিল। আর যখন ওর হাতটা দেখে না, ভাই কে জানে ওর মুখটা পুরো লাল কেন হয়ে যায়। আর তখনই আমরা কামেগাওয়াকে দেখি আর ও হঠাৎ করে কানাওয়ার দিকে তাকিয়ে বলে, সেন ভাই আমার তো মনে হচ্ছে না ছাতাটা তোমাকে সেভ করতে পারছে, তুমি ভিজে যাচ্ছ না তো? তো ও বলে, না একদম না, আমার কোনো অসুবিধা নেই। আর তখনই আমরা দেখি ছাতাটা না এখানে উল্টো দিকে উঠতে লাগে। তো কামেগাওয়া ছাতাটাকে লিটারালি কানাওয়ার দিকে ঘুরিয়ে দেয়। আর এখানে কানাওয়া বলে, না মানে তুমি নিজের দিকেও রাখো, না হলে তুমিও ভিজে যাবে। ও বলে, না কোনো ব্যাপার না, আমি ভিজবো না, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে কামেগাওয়া কিছুতেই মানে না। তারপরও বলে, চলো ঠিক আছে একটা কাজ করো, তুমি এখানে আমার কাছে চলে এসো, মানে আমার আরও কাছে চলে এসো, যার ফলে আমিও ভিজবো না।
এখানে কানাওয়া ওর খুব কাছে চলে আসে, আর এখানে ওরা ফাইনালি ট্রেনের ভেতরে আছে। আর এখানে কানাওয়া কামেগাওয়াকে আজকের সাহায্যের জন্য অনেক ধন্যবাদ বলে। আর কামেগাওয়া বলে, কোনো ব্যাপার না, মানে এটুকু তো আমি করতেই পারি। আর তারপরও বলে, দেখো, পরের স্টেশনটা তোমার, তো তুমি ওখানে নেমে ভালো করে বাড়ি চলে যাও। ওয়েল, ওরা এখানে এইসবই কথা বলছিল, তখনই আমরা দেখি যে কানাওয়ার স্টেশন এসে গেছে। তো কামেগাওয়া এখানে নিজের ছাতাটা কানাওয়াকে দেয় আর বলে, এই নাও, তুমি এটা নিয়ে বাড়ি পর্যন্ত চলে যাও। তো কানাওয়া বলে, চলো ঠিক আছে। আর কানাওয়াও ওকে এখানে নিজের তলেটা দিয়ে দেয়। এরপর সিন শিফট হয় আর আমরা কানাওয়াকে দেখি যে ফাইনালি নিজের বাড়ি চলে গেছে। আর ও এখানে কামেগাওয়ার ছাতাটাকে না নিজের ছাতার খুব কাছে রাখে আর বলে, সত্যি আমার এখনো মাথায় ঢুকছে না যে আমি এই ছেলেটাকে আবার ফেস করবো তো করবো কিভাবে। মানে মেয়েটার একরকম লজ্জায় পড়ে গেছে। আর এখানেই অন্যদিকে আমরা কামেগাওয়াকে দেখি যে নিজের মাথা মুছছিল আর ভাবছিল, আমার কি কোনো পারফিউম কেনা উচিত? ওয়েল, এইসব ভাবতে ভাবতে এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো, এই এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, গুড বাই।